1757 সালে এই দেশ একবার স্বাধীন হয়েছে, 71-এ আবার স্বাধীন হয়েছে, 5ই আগস্টে আবার স্বাধীন হয়েছে, কিন্তু ইংরেজদের আইনের হাত থেকে এ দেশ স্বাধীন হয় নাই। 1860 সালের 1 জুলাই যে আইন ইংরেজরা দিয়ে গেছে, এই আইনের হাত থেকে কি আমরা স্বাধীন হয়েছি? ইংরেজদের আইনের হাত থেকে স্বাধীনতা আমরা চাই কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে।
আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচার সরকারের পতন হলেও স্বৈরাচার সরকারের দোসর সেই প্রেসিডেন্ট এখনো পদে বসে আছে। এটা কিসের ইঙ্গিত? সেই জেনারেলরা এখনো বসে আছে, এটা কিসের ইঙ্গিত? এদেশের মানুষ, গণতান্ত্রিক মানুষ কিন্তু এটা জানতে চায় এখন। তারা এই 17টি বৎসর এদেশে কিভাবে শাসনের পরিবর্তে শোষণ চালিয়েছে, কিভাবে লুটপাট চালিয়েছে, কিভাবে ব্যাংকগুলো লুণ্ঠন করেছে, কিভাবে আয়নাঘর বানিয়েছে, কিভাবে গুম করেছে, কিভাবে খুন করেছে, মানুষের ভোটাধিকার লুণ্ঠন করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, এই দেশটাকে একটা শ্মশানে পরিণত করেছে, সেটা তো এই দেশের মানুষ দেখেছে।
জামাতে অনেক ক্ষতি হয়েছে, বিএনপির ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে। চেয়ারম্যান ভুলের কারণে, জামাত এবং বিএনপির ভুলের কারণে আমি বলবো, আমরা অতি উৎসাহী, সবচেয়ে অনেক কিছু দেখা যায়। এই ভুলের কারণে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসছে। 2008-এ যদি আমরা ভুল না করতাম, আমাদের আজকের এই চরম পরিণতি হইতো না। জামাতের যে ক্ষতি হয়েছে, জনগণের যে ক্ষতি হয়েছে, বিএনপির যে ক্ষতি হয়েছে, আগামী নির্বাচন আসতে ফেব্রুয়ারিতে আমার অনুরোধ থাকবে, আমরা অতি উৎসাহী না হইয়া, ইমোশনাল না হইয়া দেশের ক্ষতি না করি।
আমি বিএনপির বন্ধুদের বলছি, 46 বছর আপনাদেরকে ভোট দিলাম, মন্ত্রণালয় দিলাম, এবার কি আমরা বন্ধুত্বের প্রমাণ হিসাবে আমরা আপনাদের ভোট চাইতে পারি না? আমি সকল বিএনপির বন্ধু নেতৃবৃন্দকে বলছি, এবার আমাদের পাশে থাকেন। এখন বাকি সিদ্ধান্ত তাদের, কিন্তু আমাদের সাথে সম্পর্ক খুবই মজবুত, দৃঢ় এবং ভালো। ব্যক্তিগতভাবে আমার সাথে আমি মাঠে ময়দানে দৌড়াচ্ছি, আলহামদুলিল্লাহ। আশা করি সুন্দর একটি সুষ্ঠু, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল একটা নির্বাচন যদি হয়, একটা ভোট বিপ্লব হবে নরসিংদীতে। সারা দেশের কথা বলতে পারবো না, আমি নরসিংদীবাসীর কাছে আমার প্রত্যাশা, আইনজীবীদের এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা থাকে। আপনারা যার যার অবস্থান থেকে যাতে একটি সুন্দর, সুষ্ঠু, সুন্দর নির্বাচন হয় সে চেষ্টা করি। এই দেশের 17 বছরের বিচার বিভাগকে তছনছ করে দেওয়া হয়েছিল। বিচারপতি নিয়োগ হইতো দলীয়ভাবে, সব লয়ার্স অফিসার নিয়োগ হইতো দলীয়ভাবে। তারা বিচার বিভাগকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতো আপনার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এই জন্য সেখানে কোনো সুবিচার হয় নাই। এর পরিণতিও আমরা দেখেছি। একটা দেশে প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়া পৃথিবীর ইতিহাসে নাই, অ্যাটর্নি জেনারেল পালিয়ে যাওয়া পৃথিবীর ইতিহাসে নাই। সারা দেশের বারগুলি তছনছ হয়ে গেছিল।
পুলিশ স্টেশন খালি হয়ে গেছিল, র্যাব স্টেশন খালি হয়ে গেছিল, বাংলাদেশের গভর্নর পালিয়েছে, বায়তুল মোকাররমের খতিব পালিয়েছে। সোজা কথা, সকল সেক্টরে এমন দলীয়করণ করেছে যার জন্য তাদের অপরাধ বোধ জাগৃত হয়েছে যে এই দেশে আমাদের থাকার আর জায়গা নাই। আপনাদের পাশে থাকতে চাই এবং আমার পাশে আপনাদেরকে চাই।